এখন ভাই কেউ যদি হারপিক খেয়ে কথা বলে সেই দায়ভার তো আর আমাদের না, সেই দায়ভার তো এখন আমাদের না। এখন আমি আসছি, আমি গাড়ি নিয়ে আসছি, আমার সাথে একটা ছোট ভাই আসছে, ড্রাইভার আসছে। এখন গাড়ির তেল নিজুম মজুমদার দেয় নাই, সার্জিস আলমও দেয় নাই, ঠিক আছে? ওটা আমি নিজ দায়িত্বে, আমার কাছে মনে হয়েছে আমার দেশকে আমাকেই রক্ষা করতে হবে, আমি আমার নিজের অর্থায়নে চলে আসছি। এখানে আরও কত হাজারো ভাই ব্রাদার বোনেরা আছে, সবাই নিজ পকেটে টাকা খরচ করে টিএসসিতে আসছে, শহীদ মিনারে আসছে। এখন ওই ভাই হারপিক খেলে মানুষ আবল তাবল বলে, এটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং হারপিক খেয়ে কথা বললে ওই কথা আমরা বিশ্বাস করি না। এখন নিজুম মজুমদার সে ওই বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে দেখুক টিএসসিতে মানুষ আসছে কি আসে নাই। এখানে প্রোগ্রাম শেষে কাউকে খিচুড়ি দেওয়া হবে না, এখানে প্রোগ্রাম শেষে কাউকে বিরিয়ানি দেওয়া হবে না, সবাই দেশের জন্য আসছে।
ভাইয়া, ঠিক হবে?
এটা আমি ভালো চোখেই দেখি আপাতত, কারণ হচ্ছে মানুষ একনায়কতন্ত্র চায় না, মানুষ বিকল্প চাইতে শুরু করছে। তো এখন ছাত্ররা তো শুধু আন্দোলন করেই থমকে যাবে না, তারা যদি দেখে যে আমাদেরকে দেশের মানুষ চাচ্ছে, দেশের মানুষ আমাদেরকে সরকারের দায়িত্ব দিতে চাচ্ছে, সেক্ষেত্রে তারা তো দল গঠন করবেই, এটাই তো স্বাভাবিক ব্যাপার।
জি জি
এটাই আমার কাছে মনে হয়, আমার কাছে ভালো চোখেই আমি দেখছি।
ভাই, আমি লাস্ট একটা প্রশ্ন করবো। আর ছাত্র সমাজ থেকে রাজনীতি থেকে আসলে দেশে কিরকম ভালো হতে পারে, ভালো দিকটা?
অবশ্যই চুরি বাটপারি, দেশের টাকা বাইরে লুটপাট বন্ধ করা, দখলদারিত্ব বন্ধ করা, এগুলো অবশ্যই তারা বন্ধ করবে। বন্ধ করার জন্য যদি তারা কাজ না করে তাহলে তো তারা টিকতে পারবে না। তারা স্মার্ট ছেলে, তারা এডুকেটেড পারসন, তারা ইয়ং জেনারেশন, তারা জিনজেট পোলাপাইন, তারা তো এগুলো সব মাথায় রেখেই দলকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এবং আমি এটাই চাই, সামনে তারা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিক।
ভাই, লাস্ট একটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো কখন আপনার প্রাক্তনকে ক্ষমা করেন না, তো এই যে ছবিটা দেখতে পাচ্ছি তিনিও প্রাক্তন, তার সম্পর্কে লাস্ট একটা উক্তি চাই আপনার এই প্রাক্তন সম্পর্কে।
না, ওই উক্তি ওটাই যে আসলে আমার পার্সোনাল প্রাক্তনকে তো ক্ষমা করব না, আর তার সে যে কাজ করছে সেজন্য not only Kafi but also Bangladeshi all 90% people তার ফাঁসি চায়, তো আমিও চাই। ওকে।